তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organiser teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদের জন্য আজকের ডেটে দাঁড়িয়ে সপ্তাহের একদম প্রথম দিন সোমবারের এই আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করছি। তো আজকের ডেটে কিন্তু ফ্রেন্ডস আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2022-এর অলরেডি টেট পাস যে সকল চাকরি প্রার্থী রয়েছেন, তো তাদের পক্ষ থেকে কিন্তু ফ্রেন্ডস একটা মহা আন্দোলনের কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়েছিল এবং এই আন্দোলনটাকে কিন্তু ফ্রেন্ডস আপনারা যাতে সাফল্যমণ্ডিত করেন সেই কারণে কিন্তু ফ্রেন্ডস আমরা অলরেডি আমাদের চ্যানেল থেকে কয়েকটা ভিডিও কিন্তু আপলোড করেছিলাম এবং আপনাদেরকে রিকোয়েস্ট করেছিলাম বারবার করে এই আন্দোলনে অংশগ্রহণ করার জন্য। তো প্রচুর সংখ্যক ক্যান্ডিডেট কিন্তু ফ্রেন্ডস এই আন্দোলনে অংশগ্রহণের জন্য আজকে উপস্থিত হয়েছিলেন। তবে আন্দোলনে উপস্থিত হলেও তারা কিন্তু ফ্রেন্ডস সেরকমভাবে আন্দোলনটাকে জোরদার করতে পারেনি। তার কারণ হচ্ছে এই আন্দোলনে কিন্তু তারা জমায়েত করার আগেই কিন্তু পুলিশি নিরাপত্তার কারণে বা পুলিশি তৎপরতায় কিন্তু আন্দোলনটাকে ভেস্তে দেওয়া হয় এবং এই আন্দোলনটা সেরকমভাবে কিন্তু নিজের যে আকৃতি রয়েছে সেটাকে কিন্তু পরিস্ফুটিত করতে পারেনি। তবে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে কিন্তু আপনাদেরকে একটা কথা বলে রাখি যে সামনে ইলেকশনের আগেই কিন্তু ফ্রেন্ডস আমাদের নতুন নিয়োগের যে নোটিফিকেশান রয়েছে সেই নোটিফিকেশান প্রকাশের দাবি এবং তারই সাথে সাথে শূন্যপদের যে ব্যাপার রয়েছে 50,000 প্লাস শূন্যপদে নিয়োগের নোটিফিকেশান প্রকাশের দাবিতে চাকরি প্রার্থীরা কিন্তু এই আন্দোলনে অংশগ্রহণ করেছিল। তো এই খবরটা কেন আপনাদেরকে দিচ্ছি, তার কারণ হচ্ছে আমাদের কিন্তু organiser teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে বর্তমানে যেরকমটা 2022-এর অলরেডি যে রিক্রুটমেন্ট প্রসেসটা চলছে, যে চলতি রিক্রুটমেন্ট প্রসেসের প্রায় জয়নিংয়ের কাজ কমপ্লিট, তো সেই রিক্রুটমেন্ট প্রসেসের ওপরে ভিত্তি করে যেরকম আমাদের organiser teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটা ভ্যাকান্সি রিলেটেড ডেটাবেস তৈরি হচ্ছে পর্ষদে, ঠিক সেরকমই কিন্তু ফ্রেন্ডস আমাদের আপকামিং যে নতুন ভ্যাকান্সিটা আসতে চলেছে বা যে নতুন নিয়োগের নোটিফিকেশনটা আসতে চলেছে 2022 টেট পাস চাকরি প্রার্থীদের জন্য, তো সেই নতুন নিয়োগের নোটিফিকেশান যে আসবে সেই নিয়োগের নোটিফিকেশানের সাথে সাথে অর্গানাইজার টিচারের নিয়োগের নোটিফিকেশান প্রকাশেরও একটা চূড়ান্ত সম্ভাবনা কিন্তু রয়েছে। সেই কারণে কিন্তু ভ্যাকান্সি রিলেটেড বিষয়টার উপর আমাদের নজরদারি রাখতে হচ্ছে এবং তারই সাথে সাথে 2022 টেট পাস চাকরি প্রার্থীদের জন্য আপকামিং নতুন নিয়োগের নোটিফিকেশান প্রকাশের দিকে আমাদের কিন্তু একটু নজরদারি রাখতেই হচ্ছে। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে আপনাদেরকে একটাই কথা বলছি যে আপাতত আজকে নতুন সপ্তাহের শুরুর দিন সোমবার চাকরি প্রার্থীরা একত্রিত হয়ে কিন্তু এই মহা আন্দোলনে অংশগ্রহণ করেছিল। আন্দোলনটা সেরকমভাবে জোরতর না হলেও চাকরি প্রার্থীদের পক্ষ থেকে বেশ কিছু দাবি কিন্তু তুলে ধরা হয়, যে দাবিগুলো ইতিমধ্যে বর্তমান রাজ্য সরকারের কাছে এবং তার সাথে সাথে পর্ষদের কাছেও কিন্তু পৌঁছেছে। তো এইটুকুই আপনাদেরকে বলতে চাইছি যে চাকরি প্রার্থীরা কিন্তু প্রস্তুত থাকুন, সামনেই ইলেকশন, তো সেক্ষেত্রে ইলেকশনের পূর্বে চাকরি প্রার্থীরা যেহেতু বারবার বিভিন্ন ধরনের আন্দোলনের সাথে যুক্ত হয়ে পড়ছেন, তাই কিন্তু অবশ্যই আপনাদের জন্য নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের একটা চূড়ান্ত সম্ভাবনা কিন্তু থাকছে ইলেকশনের আগেই। নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের কাজ কিন্তু প্রায় শুরু হবে বলেই কিন্তু খবর পেয়েছিলাম লাস্ট কয়েকদিন আগে প্রাথমিক শিক্ষা বোর্ডের পক্ষ থেকে। তবে টোটাল কতগুলো ভ্যাকান্সি থাকবে বা নতুন নিয়োগের নোটিফিকেশন ইলেকশনের আগে প্রকাশ করা সম্ভব হবে কিনা বা এখনও পর্যন্ত নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের কাজ শুরু হয়েছে কিনা এই সম্পর্কিত সেরকম কোনো অফিসিয়াল ডেটাবেস যেহেতু এখনও পর্যন্ত প্রাথমিক শিক্ষা পর্ষদ প্রকাশ্যে আনছে না, তাই চাকরি প্রার্থীরা এত আন্দোলনে কিন্তু নামছে। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে আপনাদের organiser teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদেরকে একটাই রিকোয়েস্ট করব আপনারা অবশ্যই অর্গানাইজার টিচারের নিয়ে আমাদের যে সেপারেট সেপারেট আপডেটগুলো আসছে সেদিকে নজরদারি রেখে চলুন এবং তারই সাথে সাথে অবশ্যই 2022 টেট পাস চাকরি প্রার্থীদের আপকামিং নিয়োগের নোটিফিকেশন প্রকাশের যে ব্যাপারটা রয়েছে এবং শূন্যপদ নিয়ে যে আপডেটটা রয়েছে বা ভ্যাকান্সি নিয়ে যে আপডেটটা রয়েছে সেই দিকে একটু নজরদারি কিন্তু সর্বক্ষণ রেখে চলুন। এরকমই বর্তমান পজিশন, সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম, আপনাদেরকে বিষয়টা জানালাম। তবে একটাই বিষয় আপনাদেরকে বলবো যে আমরা কিন্তু আন্দোলনের কোনো ভিডিও আর আমাদের চ্যানেল থেকে আপলোড করবো না, আন্দোলন রিলেটেড কোনো ধরনের ভিডিও বা ভিডিও ফুটেজ আমাদের চ্যানেল থেকে আপলোড করবো না, সেক্ষেত্রে কিন্তু চ্যানেলে স্ট্রাইক আসছে। তো সেই কারণে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই আমরা এই ধরনের কোনো ফুটেজ আপনাদেরকে দেখাতে পারলাম না। তবে আপনারা কিন্তু এটা জেনে রাখুন যে ইতিমধ্যে কিন্তু প্রচুর সংখ্যক চাকরি প্রার্থী কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে একত্রিত হয়ে তারা কিন্তু ফ্রেন্ডস এই আন্দোলনে অংশগ্রহণ করেছিল। এর ফলে কিন্তু অবশ্যই ইলেকশনের পূর্বে কিছুটা প্রভাব হলেও কিন্তু আপনাদের রিক্রুটমেন্টগুলোর উপরে আসতে চলেছে। তো সেই দিকে আমরা কিন্তু নজরদারি রাখবো। যদি আপকামিং কয়েকটা দিনের মধ্যে এই রিলেটেড কোনো গুরুত্বপূর্ণ আপডেট পাই, অবশ্যই সেটা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে কিন্তু ডিটেলস আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আবারও তো এই পর্যন্তই। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে অর্গানাইজার টিচার রিলেটেড আদার্স কিছু অফিসিয়াল আপডেট নিয়ে।